আজকে তো পয়লা বৈশাখের আগের দিন শনিবার, কালকে পয়লা বৈশাখ। কাকার জন্য একটা সারপ্রাইজ গিফট আছে, কাকিমার জন্য মানে বৌদির শ্বশুর শাশুড়ির জন্য একটা করে সারপ্রাইজ গিফট আছে। আর বৌদিকে এমনি প্রতি মাসে আমি একটা শাড়ি গিফট করি, মানে ছাপা শাড়ি, ঘরে পরা শাড়ি। আর বৌদি যে ননদ তাকেও করি। তো এই মাসে ওই দুজনকে করব না, এই মাসে শুধু বৌদির শ্বশুর শাশুড়িকে গিফট করব। আর কালকে বৌদি বলেছিল যে ডিম খাবে, কারণ অনেক দিন ডিম রান্না হয় না। তা ডিম 20টা ডিম নিয়েছি, পোলট্রির ডিম। আর এটা দুভাবে রান্না করব, একটা তেল ঝাল করব, একটা নারকেল দুধ দিয়ে মালাইকারি। নারকেল দুধের মালাইকারিটা কিন্তু একটা নতুন জিনিস আছে বন্ধুরা, এখনই বলবো না, বৌদি আসুক, বৌদিকে দেখাবো। সিস্টেমটা হচ্ছে, প্রথমেই যদি তুমি চাও যে উনুনের ভিতর ঝপ করে ধরে দেবো রান্না হয়ে যাবে, তা কিন্তু না। প্রথমে হালকা কিছু কাঠ দিয়ে বা অল্প একটু কেরোসিন দিয়ে উনুনটাকে জাস্ট রেডি করতে হবে, তারপরে কাঠ দিলে তারপরে রান্নাটা শুরু হবে।
ধরাতে হয়,
ও, প্লাস্টিকটা দিয়ে দিলে তাড়াতাড়ি ধরিয়ে যাবে।
ধরে যায়। কেরোসিন তেল তো সবার বাড়ি থাকে না।
না আর অসুবিধা হচ্ছে না।
সিদ্ধ করবো, জলটা বসিয়ে দিচ্ছি। জুড়ে গেছে।
আর ধরানোর সিস্টেম আছে, দিলেই হয়ে যাবে না। কাঠ ধরানোর সিস্টেম আছে, কি বলো?
হ্যাঁ, যে কোনো জিনিসের একটা সিস্টেম থাকে। ওটা ফলকা বাস ছিল তাই।
ওটা ভেঙে দাও ওদিন, আরে কি বলো তুমি? ও আচ্ছা, ছোট হয়ে যাবে পড়তে পড়তে, স্টোভই হবে না।
কালকে রান্নার কোনো জিনিস আনতে হবে না। ডিম সেদ্ধ করবো, লবণ দিয়ে দিচ্ছি জলে। ডিমগুলো জলে দিয়ে দিচ্ছি, বাকি ডিম দিয়ে দিচ্ছি।
একটু জল দিয়ে উনুনে রান্না বসিয়ে দিয়েছি।
বড় বড় কাঠ তো ধরিয়ে দিয়েছি, ধরিয়ে দিয়েছি, দিয়ে থালা চাপা দিয়ে দিয়ে তরকারি কাক পকি যাতে না খেতে পারে।
ও, জ্বলতে থাকে। ও,
দিয়ে জামা কাপড় কাচলাম, ঘর গোবর দিলাম, থালা বাসন মাজলাম। কি হয়েছে কি দেখো।
বাঁশের ফুটো দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। এটা কিন্তু বৌদি ওই পাটকাঠি ইয়ে দিয়েও হয়, পাটকাঠির পিছনে ফুটো দেখবে, সামনে ধরলে পিছন দিকে যেন ধোঁয়া বেরোয়, যেমন হচ্ছে সিগারেট খাচ্ছে। বাইকে সাইলেন্সার হয়ে গেছে।
ডিম তুলে নিচ্ছি, হয়ে গেছে। ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি।
ডিমটার সাইজটা ঠিক এরকম বড়, আমাদের বাড়ি রান্না হয়েছে।
আজকে যে ডিমটা এনেছি তা পোলট্রির ডিম হচ্ছে, আর হাঁসের ডিম সবাই পছন্দ করে না বলে করবো না। তবে বৌদি যে ডিমটা বললো জোড়া কুসুমের ডিম, ওটা আমি দেখেছি, যদি ওই ডিমটা পাই একদিন করব। ওর টেস্ট কিন্তু পোলট্রিরও মতো না, হাঁসেরও মতো না, দেশিরও মতো না, সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ,
ওটা দিয়ে তেল ঝাল ভালো লাগে।
ডিম ভাজবো, সর্ষের তেল দিচ্ছি। একটা কাঠ থাকতে থাকতে না দিলে তো গরম গরম হবে না, লেগে যাবে।
আবার নিভে যাবে।
লবণ দিচ্ছি তেলে, হলুদ। ডিম এমনি ড্যামেজ। আচ্ছা, আমি যেরকম ভাবে ভাজছি সেরকম ভাবে ভাজবেন, ডিম একটাও ছাড়বে না।
না, অর্ধেক ভেজে নিলে অর্ধেক খুলে নি।
হ্যাঁ হ্যাঁ, এরকম ভাবে ভাজলে আর কি ডিমটা খুলে যাবে না গা থেকে। বাকি ডিমগুলো ভেজে নিচ্ছি, সেই জন্যই তো বললাম।
টোটাল 20টা ডিম এনেছিলাম, একটা ডিম ফেটে গিয়েছে, দুটো ডিম কাকাকে দিয়েছি, আর একটা ডিম আরেকজন নিয়েছে, আর বাকি ডিমগুলো রান্না হচ্ছে। টোটাল 16টা ডিম রান্না হচ্ছে। আনতে আনতে এই অবস্থা, কারণ বাইকে আনি তো একটু ফেটে ফুটে যায়।
দেখো আলু ভেজে নিচ্ছি, আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আলু ডিম ভাজা হয়ে গেছে, ডিমের তেল ঝাল বানাবো। পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি।
এটা যা দেখছি যে তোমার কাঠে তো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে,
হ্যাঁ, উনুনে তো তাড়াতাড়ি হয়, ঠিকঠাক কাঠ থাকলে উনুনও জ্বলবে। হলুদ দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো,
বেশি দিও না, ডিমে টানবে না কিন্তু।
লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, সামান্য লবণ। এটা কি দেবে? মশলা কষানো হয়ে গেছে, আলুটা দিয়ে দেবো, ভেজে রাখা আলু। জল দিয়ে দিচ্ছি, কষানো হয়ে গেছে। ডিমটা দিয়ে দিচ্ছি।
তরকারিটা ঢেলে দিচ্ছি।
সব।
ডিমের তেল ঝাল হয়ে গেছে, আর একটা ডিমের রেসিপি বসাবো। সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
বৌদি, এটা হচ্ছে নারকেল কুড়ে যে দুধ বের করে না, এরকম রেডিমেড কিনতে পাওয়া যায়, সুবিধা হয় বলে নিয়ে এলাম।
হ্যাঁ, বটি দিয়ে কেটে নিয়ে আগে মুখটা
প্যাকেট কর,
ঢেলে নিচ্ছি।
ঘন নারকেলের দুধ।
সব।
সব সব।
প্রথমে পেঁয়াজ আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, মিট মশলা আর লবণটা দিয়ে দিচ্ছি। সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভাস্কর দা নারকেলের রেডিমেড দুধ কিনে নিয়ে এসছে, সেটা দিয়ে আজকে ডিমের রেসিপি করব, খেয়ে বলবো কেমন লাগছে। নারকেলের দুধ দিয়ে দিলাম, ভেজে রাখা ডিম দিয়ে দিচ্ছি।